সূরা রহমানের এমন এমন ফজিলত আছে যেগুলো আল্লাহ নবীর জীবনে বলেও যায় নাই, সাহাবারাও জানতো না, আমরাও জানি না, আল্লাহ নবীও বলে জানি, আল্লাহ নবীও জানতো না। সূরা ওয়াকিয়া, এগুলোর এমন এমন ফজিলত ওজিফাতে পাওয়া যায়, মুকসুদুল মুমিনে পাওয়া যায়, যার কোনো কোরআন হাদিসের সাথে কোনো কানেকশন নেই, এরকম বহু ফজিলত পাওয়া যায়। এই জন্য সূরা রহমান ফেমাস বাংলাদেশে। আমার 4 বছরের বাচ্চা মেয়ে ওই দিন দেখলাম যে সূরা রহমান পড়তে যায়, ভুলভাল পড়তেছে, বাট ওর শিক্ষিকা ওকে সূরা রহমান মুখস্থ করাচ্ছে। যদিও আমি ওর শিক্ষিকাকে বলছি যে ওকে না দেখে কিছু মুখস্থ করাবেন না। মানে আমার মেয়ের শিক্ষিকাকে আমি আমার ওয়াইফকে বলছি যে বলো ওকে যাতে কোনো কিছু কোরআনের মুখস্থ না করায়, ও অক্ষর চেনার আগে ও যাতে দেখে পড়তে পারার পরে মুখস্থ করায়, আদারওয়াইজ ওর জন্য কঠিন হয়ে যাবে। ও মুখস্থ করবে আগে, পড়তে পারবে আগে, পরে দেখে শিখতে হবে যে কি পড়তে পারে সে। এই সিদ্ধান্তে পরে ওর কঠিন হয়ে যাবে। মানে আগে বাচ্চা মুখস্থ করে ফেলছে অনেক কিছু, কিন্তু সে এখন অক্ষর জ্ঞান জানে না। সে যা মুখস্থ পারে, যা পড়তে পারে, সেটাই সে এখন দেখবে যে সে কি পারে কি পারে। উচ্চারণ তার ঠিক না থাকলে তার মুখস্থ করা এত লাভ নাই, কারণ এই উচ্চারণ পরে ঠিক করতে গেলে প্রবলেম হয়ে যাবে সে ভুল উচ্চারণ মুখস্থ করলে। তো এই জন্য মুখস্থের দরকার না, আগে উচ্চারণ ঠিক হোক আমি বলেছি। তারপর আমাকে সূরা রহমানের 2-4টা আয়াত পড়ে শুনেছে, একটু ভুলভাল হয়েছে। তো সূরা রহমান সম্পর্কে মাশাআল্লাহ অনেক মানুষ জানে। সূরা রহমানের এমন এমন ফজিলত আছে যেগুলো আল্লাহ নবীর জীবনে বলেও যায় নাই, সাহাবারাও জানতো না, আমরাও জানি না, আল্লাহ নবীও বলে জানি, আল্লাহ নবীও জানতো না। সূরা ওয়াকিয়া, এগুলোর এমন এমন ফজিলত ওজিফাতে পাওয়া যায়, মুকসুদুল মুমিনে পাওয়া যায়, যার কোনো কোরআন হাদিসের সাথে কোনো কানেকশন নেই, এরকম বহু ফজিলত পাওয়া যায়। এই জন্য সূরা রহমান ফেমাস বাংলাদেশে। সূরা রহমান আমি বলছি না যে এটা তুচ্ছ, আমি কি এরকম কিছু বলতেছি? আমি তুচ্ছ বলছি না, আমি বলছি যে অন্য অন্য সূরার তুলনায় সূরা রহমানের অর্থ না বুঝেও এখানকার মানুষ অনেক গুরুত্ব দেয়, কারণ এটার ফজিলত মুকসুদুল মুমিন আর ওজিফায় বহু বছর বেহেশতে জিওরের মধ্যে এগুলোর ফজিলতগুলো পাওয়া যায়। ধুয়ে খাওয়ার, পেঁচায় পড়ার নানা রকম ফজিলত পাওয়া যায়। মালটার কেজি কত আজকের বাজারে? মালটার কেজি কত? কয় কেজি নেওয়া যায় কারো বাড়িতে গেলে? আপেলের কেজি কত? কলার ডজন কত? আঙ্গুরের কেজি কত? বেদানার কেজি কত? এগুলো সবসময় কি পাওয়া যায়? তাজা একবারে গাছ থেকে পাড়া অবস্থায় পাওয়া যায়? সুন্দর, পচা না, গলা না, মনের মতো স্বাদ, যে স্বাদ ভুলা যাবে না, পাওয়া যায় এরকম? এখন তো ফল ফ্রুট মানুষের বাড়িতে নেওয়া একটা রীতি রেওয়াজে পরিণত হয়েছে, নাহলে কেউ নিত না। সবাই জানে এই জিনিস 6 মাস আগের, এখনো কেমনে বালা। সবাই জানে কত হাজার কিলোমিটার পাড়ি দিয়ে এটা আছে, এখনো ভালো আছে, দোকানদারে কেমনে রাখে।
কেউ নিত না যদি এটা রীতি রেওয়াজে পরিণত না হইতো। যে পরিমাণে ডায়াবেটিস আর মিষ্টি খাওয়াকে মানুষ সুন্নত বানাইছে, নাহলে কেউ কিনতো না। মানে যে চিনি মানুষের যে ক্ষতি করে, তাহলে কেউ কিনতো না। এতে সূরা, মানে সূরা ওয়াকিয়া পড়লে আপনি দেখবেন যে জান্নাতীদেরকে বলতেছে যে ওয়াফাওয়াকিহাতিন কাসীরা, আর প্রচুর ফলমূল। মানে যে আল্লাহ পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে এটাকে মশার ডানার মতো মনে করে না, উনি বলতেছে প্রচুর ফলমূল। তো ওই প্রচুর কত? এই পুরো পৃথিবী আর এই পুরো পৃথিবীতে যা আছে ওটা মাছির ডানার মতো না, কিসের মতো না? ওই আল্লাহ যদি উল্লেখ করে যে জান্নাতে প্রচুর ফলমূল আছে, প্রচুর, তাহলে এই প্রচুরের আসলে সংখ্যার পরিমাণ কত? সুবহানাল্লাহ। ওয়াফাওয়াকিহাতিন কাসীরা লা মাকতুআতিন ওয়ালা মামনুআহ ওয়া ফুরুশিন মারফুআহ ইন্না আনশা'নাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা ফাজআলনাহুন্না আবকারা। 60 বছরের বয়সের কাউকে যদি বলা হয় কুমারী কোনো মেয়ে, তাকে তার বিয়ে করার সুযোগ আছে, মুচকি হেসে লজ্জায় বলবে, ধুর বেটা, এখন কি সেই বয়স আছে? 30 বছরের কোনো অবিবাহিত যুবককে যদি বলা হয় কোনো কুমারী, ওর কুমারিত্বে কোনো সন্দেহ নাই, তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, ইচ্ছুক তার পরিবার সবাই রাজি, তুমি কি বলো? কি সে পিছপা হবে? শ্বশুরের কি আছে দেখবে? টাকা পয়সা দেখবে? মেয়ে ধরেন সুন্দর, মাশাআল্লাহ, মেয়ের সৌন্দর্যের সুনাম আছে, মেয়ের রূপের সুনাম আছে, তার আমানতদারিতার সুনাম আছে, চরিত্রের সুনাম আছে, আর রূপ, যারা তার মাহরাম তারা তার সুনাম আছে। একদম সলিড ইনফরমেশন। কুমারী বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায় 30-35-এর অবিবাহিত কারো বা 20-22 বছরের অবিবাহিত কোনো যুবকের সাথে বা পুরুষের সাথে। মেয়ে যদি তার পছন্দ হয়ে যায়, মনের মতো হয়ে যায়, মনে লেগে যায়, সে কি না করবে? মেয়ে ক্লাস 6ও পড়ে নাই ভাই, বাপের তেমন কিছু নাই, ভাইও নাই যে বিয়ের পরে তত্ত্ব তালাশ করবে, এটা সেটা দিবে। ছেলে মোটামুটি স্বাবলম্বী, ও কি আর তাকাবে? হ্যাঁ, কারণ ও যেখানে আমানতদারিতা পাচ্ছে, মেয়ের চরিত্র পাচ্ছে, সৌন্দর্য পাচ্ছে, কুমারিত্ব, সবকিছু গ্যারান্টেড। তো এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ফাজআলনাহুন্না আবকারা, মানে জান্নাতে যে হুরদেরকে জান্নাতীরা পাবে তাদেরকে আল্লাহ বানাবে কুমারী।